জয় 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 শনিদেব।
মহারাজ চন্দ্রসেনের, মহারাজ চন্দ্রসেনের, মহারাজ চন্দ্রসেনের,
আমরা আমাদের মহারাজ চন্দ্রসেনের অপমানের উচিত জবাব দেব।
উজ্জয়িনীর পরাজয়ের পর সেখানে চন্দ্রসেনের শাসন চলবে। এগিয়ে চলো।
মহারাজ চন্দ্রসেনের, মহারাজ চন্দ্রসেনের, মহারাজ চন্দ্রসেনের, মহারাজ চন্দ্রসেনের,
দেখলেন আপনি কাকা মহারাজ, অশুভ মুহূর্তে রাজতিলক করানোর পরিণাম। আদিত্যকে যুবরাজ ঘোষণা করা মাত্রই উজ্জয়িনীতে এক মহাসংকট ঘনিয়ে এলো।
আপনিই বলুন কাকা মহারাজ, এই সমস্যা থেকে এখন আমরা কি করে বেরোব? এখন কে দেবে উজ্জয়িনীর সেনাদের নেতৃত্ব?
আমি দেব সেনাদের নেতৃত্ব, আমি দেব সেনাদের নেতৃত্ব। আপনি যুদ্ধের প্রস্তুতি নিন কাকা মহারাজ।
এবার এই যুদ্ধই আপনার জীবনের প্রথম এবং শেষ যুদ্ধ হতে চলেছে যুবরাজ। কারণ যুদ্ধে মৃত ব্যক্তির মৃত্যুর কারণ খোঁজা হয় না। কেউ জানতে চায় না যে সে নিজের লোকের হাতে মরেছে নাকি শত্রুপক্ষের হাতে।
আমরা আগে এদের পেছন থেকে আক্রমণ করব। ওরা কোনো কিছু বুঝতে পারার আগেই আমরা ওদের ঘিরে ফেলব।
বিক্রমাদিত্য, এটা তো সত্যি যে উজ্জয়িনী চিরকাল তোমার নামেই অমর হয়ে থাকবে।
মহারাজ চন্দ্রসেনের, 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 মহারাজ চন্দ্রসেনের।
এদিকে রাস্তা বন্ধ, আমাদের অন্য রাস্তা দিয়ে যেতে হবে।
দক্ষিণ দিকে আর একটা রাস্তা রয়েছে, ওদিক দিয়ে চলো।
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 যুবরাজ, উজ্জয়িনীতে অনেক বড় বড় যোদ্ধারা আছেন। তোমাকে নিজের রণভূমিতে গিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই।
এ আপনি কি বলছেন কাকা মহারাজ? আপনি তো নিজেই আমাকে উজ্জয়িনী সেনার নেতৃত্ব দেওয়ার কথা বলেছিলেন, আর এখন উজ্জয়িনীর সেনারা যখন যুদ্ধভূমিতে আছে, তখন আমি রাজপ্রাসাদে থেকে কিভাবে তার নেতৃত্ব দিতে পারি? আমি যুদ্ধে নিশ্চয়ই যাব।
বাহ, যদি বিক্রমাদিত্য এখানে উপস্থিত থাকত আর তোমাকে এই রূপে দেখত, তাহলে ওনার বুক গর্বে ফুলে উঠত। বিজয়ী হও।
আরে ভয় পেও না, তোমরা এগিয়ে যাও।
উত্তেজনার বশে ভুল করো না, সাবধানে।
ধন্যবাদ। যদি নিজেদের প্রাণ বাঁচাতে চাও তাহলে এক্ষুনি এখান থেকে ফিরে যাও।
<laughs> এদের সবার গলা কেটে নাও।
আক্রমণ করো।
জয় মহাকাল, জয় মহাকাল।
আরে আরে কি করছো ভাই? আমাকে কেন মারতে আসছো? আমি তো রাঁধুনি, আমি কি করে জানবো তলোয়ার চালাতে? হ্যাঁ, যুদ্ধ আর বন্ধুত্ব সর্বদা সমানে সমানে হওয়া উচিত।
জয় মহাকাল,
পালাও, পালাও!
জয় মহাকাল। বিক্রমাদিত্য বেঁচে থাকতে উজ্জয়িনীর দিকে কেউ চোখ তুলেও তাকাতে পারবে না।
যুবরাজের জয় হোক। চন্দ্রসেনের সৈন্যদল ফিরে চলে গেছে। একজন ব্যক্তি তামল প্রদেশের সব সৈন্যদের আটকে দিয়েছে, আর চন্দ্রসেনের সৈন্যদের ফিরে যেতে হয়েছে।
একজন লোক, সে কে হতে পারে যে সমস্ত সৈনিকদের ফিরে যেতে বাধ্য করল? সমস্ত সৈনিকদের, আর তাও তামল প্রদেশের। লোকটা আবার বিক্রমাদিত্য না তো?
তুমি সত্যি অসাধারণ যোদ্ধা।
আমার জীবন রক্ষা করার জন্য অনেক ধন্যবাদ।
বাহ,
তুমিও খুব সাহসী রাজকিশোর। তোমার তো সেনাবাহিনীতে থাকা উচিত।
আমার আর সেরকম সৌভাগ্য কোথায় যে মহারাজা বিক্রমাদিত্যের সৈন্যদলে স্থান পেতে পারি।
তুমি জানো না আমি।
আরে সেই দিনটাও খুব তাড়াতাড়ি আসবে যখন সম্রাট বিক্রমাদিত্য তার রাজধানীতে ফিরে আসবেন, তখন তার সেনাবাহিনীতে যোগ দিও। কি?
চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এবার আমাদের বাড়ি ফেরা উচিত। তোমার বাবা মা, হরি কাকা সবাই তোমার জন্য অপেক্ষা করছে। চলো
চলো। বিক্রমাদিত্য, এখন তোমার সাড়ে সাতির সেই দুঃসময় শুরু হতে চলেছে যেখানে মানুষকে তার জীবনের কঠিন থেকে কঠিনতম সময়ের মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু এই সমস্যা তোমার মনের সব অন্ধকারকে দূর করে দেবে আর তোমার ব্যক্তিত্ব সোনার মতো ঝকমক করবে।
এ কি ধরনের সম্বন্ধ নিয়ে এসেছিলে? তোমার মেয়ের নাম এই বাড়িতে নেওয়ার পরেই সিপাহীরা আমার ছেলেকে নিয়ে চলে গেল।
একজন মা হয়ে তুমি এরকম কথা কি করে বলছো?
ঠিকই বলেছি আমি। আরে না জানি কোন একটা অপয়া মেয়েকে আমাদের গলায় ঝুলিয়ে দিতে চায়। হুম,
এরকম বলো না, এরকম কথা বলো না। কত দূর থেকে আমার ছেলের জন্য সম্বন্ধ নিয়ে এসেছে।
হ্যাঁ অবশ্যই, কারণ অন্যান্য ছেলেদের কুষ্টির সঙ্গে ওর মেয়ের কুষ্টি মেলেই না। দেখো গিয়ে।
এরকম বলবেন না আপনি, আমার মেয়ের কোনো দোষ নেই। আমি তো অনেক আশা নিয়ে আপনার বাড়িতে এসেছিলাম।
মা,
আরে বাবা,
আমার ছেলে এসে গেছে। হে ভগবান, অসংখ্য ধন্যবাদ তোমায়।
মা, ভীমাই আমাকে নতুন জীবন দিয়েছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, তুমি আজ বড় উপকার করলে।
কি ব্যাপার হরি কাকা, আপনার চোখে জল?
চলো ভীমা, এনারা আমার মেয়ের সম্বন্ধ ভেঙে দিয়েছেন।
না মা, এবারে আমি হরিকাকার মেয়েকেই বিবাহ করব।
কি ভাই হরি, নিজের জামাইকে আশীর্বাদ করবে না?
কেন নয় নন্দকিশোর?
এসো।
কিন্তু ওই লোকটা প্রসাদের মধ্যে বিষ কেন মিশিয়ে দিল?
দেবী, আপনি চিন্তা করবেন না, পাপী তার শাস্তি পেয়েছে।
ওই লোকটা কারাঙ্গের লোক না তো? আমাকে যত তাড়াতাড়ি সম্ভব উজ্জয়িনীতে ফিরে যেতে হবে। এখন আমি আসছি।
আমাদের ছেড়ে আপনি যাবেন না। আপনি যেভাবে আমাদের ভক্তি করতে শিখিয়েছেন, আপনি চলে গেলে আমরা তো নিরাশ হয়ে পড়ব।
আমি আপনাদের যে ভক্তির পথ দেখিয়েছি সেটাই আপনাদের সবথেকে বড় সঙ্গ দেবে। এই জীবনের সাথেই জীবনের বাকি সবকিছু জড়িয়ে আছে, কিন্তু ভক্তির পথ সবসময় আপনাদের সাথে থাকবে, সর্বদা আপনাদের রক্ষা করবে। এবার আমিও দেখতে চাই যে উজ্জয়িনীতে কি ঘটছে। আমি এখন আসছি।
কিন্তু এই চতুর্ভুজ গেল কোথায়? এতক্ষণে তো কাজ শেষ করে ওর ফিরে আসা উচিত ছিল। তোমার এই কি হাল চতুর্ভুজ? তোমার এই অবস্থা কি করে হলো?
আমাকে আমাকে ক্ষমা করে দাও কারণ আমি মহারানী মদন লেখাকে মেরে ফেলতে পারিনি।
কি বললে? কি বললে তুমি? মহারানী বেঁচে রয়েছে?
হ্যাঁ কারণ ওনাকে শনিদেব বাঁচিয়েছেন। আমাকে আমাকে এই দণ্ড দিয়ে আমার আমার এই অবস্থা করেছে।
ঠিক আছে, এবার কারাং তোমাকে শনিদেবের দেওয়া এই কঠিন শাস্তির হাত থেকে মুক্তি দেবে, মুক্তি। মদন লেখা, মনে হচ্ছে মহারানীর মৃত্যু আমার হাতেই লেখা রয়েছে। আর হয়তো তারপরেই আমি উজ্জয়িনীর রাজ সিংহাসনে বসতে পারবো। চারদিকে আমার নামে জয়ধ্বনি হবে। সম্রাট কারং, সম্রাট কারঙে, সম্রাট কারঙে।